প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ব্লকে ব্লকে ভলেন্টিয়ার কর্মী নিয়োগ, এই পদের জন্য কারা আবেদন করতে পারবেন, বয়স, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে Para Legal Volunteer New Recruitment দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। প্যারালিগাল ভলেন্টিয়ার্স অর্থাৎ পিএলভি পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, প্যারালিগাল ভলেন্টিয়ার্স নিয়োগ করা হবে তার বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে মহিলা প্রার্থীরা আবেদনের যোগ্য। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে নিয়োগ সংস্থা ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি, পদের নাম কিন্তু প্যারালিগাল ভলেন্টিয়ার্স, মোট শূন্য পদ নিচে উল্লেখ করা হয়েছে, আবেদনের মাধ্যম কিন্তু ইন্টারভিউ। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের জন্য একটি দারুণ খুশির খবর অর্থাৎ দারুণ সুযোগ, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কবে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ তারিখ ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছি ইন্টারভিউর তারিখ চৌঠা জুন দু হাজার চব্বিশ সোমবার সকাল এগারোটা থেকে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ তারিখ কিন্তু আমি জানিয়ে দিয়েছি চৌঠা জুন দু হাজার চব্বিশ সোমবার সকাল এগারোটা থেকে ইন্টারভিউ হবে। পদের নাম কিন্তু প্যারালিগাল ভলেন্টিয়ার্স, বয়স সীমা, বেতন কী থাকছে ইত্যাদি বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা আঠারো হলে এখানে আবেদন করা যাবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি খুঁটিনাটি তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবেন। আমি কেবলমাত্র তোমাদেরকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কলমগুলো তুলে ধরছি। শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে? সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত বোর্ড থেকে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন।
নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কীভাবে সিলেকশন করা হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। উল্লেখিত পদে এখানে প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদেরকে এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দারুণ একটি সুযোগ আছে, তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হবে সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে। কিভাবে আবেদন করতে হবে এখানে বলা হয়েছে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করুন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। প্রার্থীদের নিজে নিজে থেকে একটি বায়োডাটা তৈরি করতে হবে, সেখানে সমস্ত কিছু তথ্য উল্লেখ করতে হবে এবং যা যা ডকুমেন্টস আছে সেগুলো সেই বায়োডাটার সঙ্গে সংযুক্ত করে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে ইন্টারভিউ স্থানে চলে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে প্রথমে একটি বায়োডাটা বানাতে হবে, অর্থাৎ সিভি। সেই বায়োডাটায় তোমার তোমাদের যাবতীয় এক্সপিরিয়েন্স এবং এডুকেশন কোয়ালিফিকেশান অ্যাটাচড করতে হবে। তার সাথে কিন্তু ডকুমেন্টসগুলো অ্যাটাচড করে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কোথায় কটা থেকে ইন্টারভিউ ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে ক্লিক করে পেয়ে যাবেন। সরাসরি কিন্তু তোমরা ইন্টারভিউ স্থানে চলে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এখানে গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ বলা হয়েছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবার ইন্টারভিউ তারিখ কিন্তু আমি প্রথমেই বলেছি, এখনও বলছি, চারই জুন অর্থাৎ চৌঠা জুন সোমবার সকাল এগারোটা থেকে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ নেওয়া শুরু হবে। যদি কোনো প্রবলেম হয় আমাদের ডেসক্রিপশান বক্সে কমেন্ট করবেন, সরি কমেন্ট সেকশন বক্সে কমেন্ট করবেন, আমরা যথারীতি তোমার তোমাদের সাহায্য করার জন্য এগিয়ে যাব। এবং আমি এখানে ওয়েবসাইট মেনশান করে দিয়েছি, এই ওয়েবসাইটে সরাসরি ক্লিক করে কিন্তু যাবতীয় এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। এই ওয়েবসাইট গুগল ক্রোম বা ব্রাউজারে গিয়ে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।